বলের বড় সাইজ ছোট হয়ে গেছে।
হুম, মাছ ধরেছে? মাছ মাছ, হ্যাঁ
দূরে রয়েছে দূরে রয়েছে।
মাছের মতন মাছ।
অনেক আগের থেকে বকরা উঠে যাচ্ছে।
হুম, মালটা কই? এই তো আর একটা মাছ বেঁধে গেছে।
এই দেখো
বললাম যদি চারটা বেশ বেশি বাঁধেনি, গালে আর চার রয়েছে।
তিনটে বল করলি না, দিয়েছে তিনটে বল।
হ্যাঁ দেখো আগে আর একটা তো বাদ পারে। এই ট্যাঙ্কের মধ্যে ভাবলাম বাদ না বল।
বল বাঁধেছে দেখো বন্ধুরা আজকে সাইজ।
গুড়ি গুড়ি বলেছে সব।
এই গোটা যদি পাঁচ কিলো দশ কিলো সাইজ
হয়ে যায় মালখানটা কি হবে পাঁচ দশ কিলো সাইজ। মাছটা আছে দিঘা আমি এত বেশি কষ্ট করি নাকি উপরে বান্ধে গেলি তাকে।
মাছ মাছ
হ্যাঁ হ্যাঁ মাছ রয়েছে দেখ তো আট মাস রয়েছে। হ্যাঁ বল মাছ তো টানছে বন্ধুরা, বড় টাকা। এই সাবাসটা নিয়ে গেছে।
বন্ধুরা দেখো গাম হয়ে ফেলতেছে, গায়ে ফুটেছে বসে।
হ্যাঁ গায়ে ফুটেছে, আচ্ছা গায়ে ফুটে ফেলেছে। হ্যাঁ মালটার গায়ে ফুটে বেঁধে গেছে বন্ধুরা, দেখো বসে যায়নি।
আপনি এখন গেছে টান দিয়ে
হুম আর গায়ে গেছে ফুটে। আর এই মালটা একটু বড় কিছু করতে লাস্ট বসে না ছোট বন্ধুরা বাঁধে গেছে তাগড়া। এবার এই যে উঠতেছে, ওই দেখা যাচ্ছে দূরে বিশাল বড় একটা মাছ দিয়েছে। বন্ধুরা এবার একেবারে সত্যি কথা, এটা সবচেয়ে বড় মালটা এবার পাওয়া গেছে যে আগে এইখানেই আসে বড় মালটা সবচেয়ে। এই যে কি মাছ ওটা?
ফিটার। এই দেখুন বন্ধু, একেবারে গ্রাফের কাছেই বাঁধেছে মাছটা। আসলে ফিটার মাছ। এখানে কি একটা আছে বন্ধুরা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মরে গেছে বন্ধুরা। সিলিন্ডারটা বাঁধেছে দেখো। আর ওইসব কখন মাছটা বন্ধুরা মরে গেছে দেখো। বড় ছিলেন, বাচ্চা ছিলেন, পাঁচ ছ কাছে আছে বন্ধুরা মাছটা, কিন্তু মারা গেছে মাছটা। কোনো সমস্যা নেই। দেখি আগে আরো কিছু পাওয়া যায় নাকি। প্রথম মাছটা তো কোথায়? এই দেখো বন্ধুরা, তৃতীয় মাছটা ছিলেন আমাকে। আরেকটা মাছ এসে গেছে, ছিলেন মাছ। এই দেখো দারুণ ভালোই করছে। দেখি ওরা হ্যাঁ মাছ তো। এই দেখো বন্ধুরা, একেবারে সিলেনের একটা বাচ্চা বেঁধেছে, বাচ্চা বাচ্চা ছিলেন বেঁধেছে, বাচ্চা ছিলেন বড় তো তো। এই দেখো আর একটা বাইরে গেছে ছোট। তো আজকে এখানে ছিলেন আমাদের বসে চারে অনেক আঘাত করেছে, চারগুলোকে আগে নষ্ট করেছে একেবারে। হ্যাঁ মাছ এখানে আর একটা আছে সেখানে। এই তো বাহ, ভালোই করেছে, ভালোই তো ছিলেনটা। হুম এখানে রয়েছে বন্ধুরা মাছ, আরো আরো রয়েছে এখানে। বড় ভাই তো বলছে যে এখানে আরো আছে। দেখি এটা কি মাছ, এটা বোধহয় অন্য মাছ।
এই দেখো টানতেছে টানতেছে মাছটা, বাহ ফার্স্ট ক্লাস। একের পর এক বন্ধুরা ছিলেন বাচ্চা আজকে অনেক সুন্দর সাইজ একেবারে। মাছগুলো, হ্যাঁ মাছগুলো অনেকেই ভালো বন্ধুরা। মাছগুলোকে থাবে থাবে একেবারে বসে এখান থেকে ওখানে পড়ে চলে গেছে, মনে হয় এখানে মাছের ঝাঁক এসেছিল। মাছ আমার মাছ, ওগো মাছে পুকুর ভরা। মাছটা বন্ধুরা বাদিকে তাগড়া। এবার এই যে উঠতেছে, দেখা যাচ্ছে দূরে বিশাল বড় একটা মাছ দিয়েছে। আরে বাপ, লাভটা দিয়েছে। দেখো লাভ আছে কিনা অনেক অনেক পর একটা মাছ বেরিয়েছে, বড় একটা বড় ছিলেন। সে সে সিন দেখবি তুই, ফটো উঠবো কি আর। এই দেখ এই দেখ, আর এটা দেখ, বাড়িতে তো যাচ্ছে উঠতে উড়ে হয়নি আর চালাচ্ছে না না মেন কথা, চালাতে না হলে দিক্কত হয়ে যাচ্ছে আমার। তো বন্ধুরা মাছ তো বিরাট জোরে দিয়েছে টান, ঠিক করে পজিশনটা নিতে পারলাম না। একটু অন্য জায়গায় আসছি তো জায়গা, সেজন্য মাছের জায়গায় জোর একটু বেশি।
নতুন মানুষ তো এখানে জোর দেখাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা মাছ একটা বেরিয়ে গেছে এখানে, ওই দেখো ভালো বড় মাছটা তো বড়দা। হ্যাঁ হ্যাঁ
ছোট মাছ সব।
ছোট মাছ, ওই যে পাশে একেবারে করে ফেলতেছে। এই যে বন্ধুরা দেখেন আর একটা মাছ এসে গেছে, সিলেন মাছ। বন্ধুরা একের পর এক এক খালি আজকে সিলেন মাছই বাদ আসছে বসেতে দেখেন, বাকি কোনো মাছ দেখতে পাচ্ছি না। প্রথমে একটা ফিটার মাছ বেঁধেছিল, কিন্তু মাছের দরকার বন্ধুরা, খালি মাছ মাথার দরকার, মাছ না বাঁধলে মজা আসছে না। এই মাছ মেরে আমাদেরকে খেতে হয়।
এত নিচে কেন বসে দেখা মাছ আছে তাহলে এটা নিশ্চয়ই অবশ্যই মাছ আছে এদিকে। এই তো বন্ধুরা মাছ আছে, আমি বলেছিলাম না বন্ধুরা মাছ আছে এখানে, মাছ থেকে আছে বন্ধুরা একটা। বন্ধ করে যাচ্ছে তো মাছ আছে, কই সে মাছ ল্যাব তো চলে। দেখেন বন্ধুরা দেখেন একটা বড় বিশাল বড় সেলেন বেঁধে গেছে আবার। এটা ছয় সাত কেজির নিচে তো হবে না, ছয় সাত কেজি আছে মাছটা পুরো পুরো মাত্রা ছয় সাত কেজি।
ইয়াও বাড়াইতে হবো আর
হ্যাঁ আমাদের বসি কথা একটু গড়বড় হয়ে গেছে বন্ধুরা, ভুল হয়ে গেছে, সেই জন্য মাছ একটু কম পাওয়া গেছে আজকে, কিন্তু সমস্যা নাই, এবার থেকে বসিগুলোকে ভালো করে পাততে হবে।
বড় মাছ বলতেছিস?
হ্যাঁ আমাদের বড় মাছ সব একটু নিচে পাচ্ছে না, আমরা একটু বসে বেশি উঁচু করে পাতে দিয়েছি। মাছ তো ভালোই আছে এদিকে, এখানে এখানেই আছে মালটা, এখানেই আছে বন্ধুরা, ধরা পড়ে গেছে মালটা। রে কই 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 চলে গেছে। আরে বন্ধুরা মাছটা তো ছাড়িয়ে গেল, আরে আর ছাড়াই যাবে বাসি বাসি যাচ্ছিল। বড়দা মালটা কিন্তু বড় আছে, রাগাটা আছে বন্ধুরা, মাছ একটা বড় বেঁধেছে, এই সব কটা থেকে বড়ই হবে এটা। এই দেখেন, এই সাবাস, এই দেখেন বন্ধুরা দেখেন কত দারুণ লাফালাফি করছে। হ্যাঁ মাছ টানতেছে ঘোলা জল দিঘা, এই এই সেই ভেঙে ফেলবে ভেঙে ফেলবে, লাফাচ্ছে বেরোলো মানে মাছটা। এখন ভালো হবে। চলো আজকে দিনটা ভালো।
মৌসুমটা বন্ধুরা খারাপ হয়ে গেছে অনেকই, মেঘ মেঘ হয়ে গেছে আকাশে একেবারে। আকাশে এই জায়গাটা আছে, দেখেছি আমি, দেখে ফেলেছি মালটা। বন্ধুরা মাছটা এখানে একটা আছে বন্ধুরা, আর লেহার হচ্ছে মাছটা বিশাল টানতে পারবে। এই দেখো বুঝছি সাঁতারাছে মাছটা দেখো, এই তো এটা কিন্তু এটা একেবারে বড়। এই দেখো লাফালাফি করছে, এই দেখো মালটা বন্ধুরা, মালটা লাফালাফি করছিল কিন্তু বাঘে পেয়ে গেছি মালটাকে। আর কতক্ষণ করবে লাফালাফি, একবার হাতে এসে গেলে আর লাফালাফি কাজ হবে না। লাফালাফি আর কতক্ষণ, আমাদের হাতে আসলে আর লাফালাফি করার সুযোগ নাই। হ্যাঁ পাঁচ কিলো দেখা যাক বন্ধুরা, হাওয়া হচ্ছে একটু একটু, আকাশেও মেঘলা মেঘলা যুক্ত মাঠ, মেঘযুক্ত মাঠ হয়েছে বন্ধু।
একদম জলে একটু লেহের লেহের ভাব আছে, খোলা জল।
হ্যাঁ আর আকাশে মেঘযুক্ত মাঠ আছে বন্ধুরা। এবারে একেবারে সত্যি কথা, এটা সবচেয়ে বড় মালটা এবার পাওয়া গেছে যে আগে এইখানেই আসে বড় মালটা, সবচেয়ে বড় মালটা বেঁধে গেছে বন্ধুরা। তা খালি যদি তুলতে পারি তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, খালি দেখতে থাকুন তোমরা একটু মালটা বন্ধুরা। এটা এই দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা সবচেয়ে বড় মালটা। হ্যাঁ দেখেন বন্ধুরা, বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু সবচেয়ে বড় মাল এটাই আজকে আমাদের এখানে। এতক্ষণ যতগুলো বেঁধেছে সব থেকে বড় মাল এটাই বন্ধুরা। ফোনে মনে হয় ছোট মনে হচ্ছে, কিন্তু ধার থেকে যদি দেখা হয় মালটা বিশাল বড় বন্ধুরা, দেখতে পারেন।
এটা তোমাদের উপরে তোমরা বিশ্বাস করবে কিনা। মাছটা মধ্যে দশ কেজি তো আছে আছে দশ কেজি এদিক ওদিক নাই, এখানে কেউ আছে অবশ্যই। বন্ধুরা একটা মাল আছে। এই আরে দেখো বন্ধুরা, দেখো দেশে একেবারে ল্যাজতে পারি, দাদার একেবারে জল দিয়ে ভিজে দিয়েছে পুরো। মাছটা একেবারে বিরাট চালাক দেশে কোটা মারে লাফালাফাই করতে হ্যাঁ, জল ছিটে দিয়েছে আমার দাদার গায়ে, দেখা করে পুরো ভিজে দিয়েছে দাদারে। ওটা ফাজিল মাছ তুমি তো আমার দাদার গায়ে জল দেবে, এভাবেই লোকের ভিতরে আসবে। তো আমাদের বন্ধুরা মাছ তো আজকে এগুলো নিয়ে বেঁধেছে, দেখেন কিছু মাছ আজকে পাওয়া গেছে ভালো ভালো। বন্ধুরা আমাদের আজকের মাছ এইগুলো, ওই যে সব বড় বড় সিলেন মাছ আছে, এটার ভিতরে অনেকগুলোই আছে। তো আজকে আমরা এইগুলোই মাছই পেয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দুসরা ভিডিও দেখবেন। আর আকাশে দেখো অনেক মেঘ হয়েছে তো।